তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তা আমি আজকে এসেছি একটা বর্ধমানের সাইড আমাদের, এখানে আছে three D J C B three D X plus আছে মেশিনটা বিএস ফাইভ। এর প্রবলেম হচ্ছিলো ফিল্ড লাইনে কিছু একটা কোড দেখাচ্ছিলো, সেই কোডটার জন্য এসেছিলাম। কাস্টমার কল করেছিল যে আরপিএম বাড়ছিল না কিছু একটা। তা এখন এখানে এসে আমরা দেখছি যে কোনো কোড নেই, সব কিছু চেক করলাম। চেক করার পর ল্যাপটপে তা কোনো কোড আসেনি। তাও আমরা যে হাই প্রেসার পাম্পে যে সুইচগুলো থাকে সেই সুইচ দুটো একবার ওয়াশ করে দিলাম ডাব্লিউডি ফর্টি দিয়ে, তা কোড আর কিছু আসেনি। প্রবলেম আছে আর বলতে হবে যে সার্ভিসের টাইম হয়ে এসেছে।
তো কাস্টমার যে বলছে যে তেল বেশি খাচ্ছে, তো তার জন্য কি করতে হবে?
কাস্টমার যে বলছে বেশি তেল খাচ্ছে, তার জন্য সার্ভিসের টাইম হয়ে এসেছে। তা এ তো রেগুলার সার্ভিস টাইমে টাইমে করতে হবে, তা কাস্টমার ফলটা ভালো পাবে। তা কাস্টমার বলতে চাইছে যে আমার ওর পুরোনো মেশিন আছে কাস্টমারদের একটা জেসিবি থ্রি ডি এক, তা ওইটার সাথে এটা তো তুলনা করছে, কিন্তু এটার সাথে তুলনা করলে হবে না, কারণ ওর তেল যেটা খাবে এটা হয়তো কম বেশি খাবে। ব্যাপার হচ্ছে বিএস ফাইভ হয়তো এটা থ্রি ডি পুরোনো মডেল আছে কির্লোস্কার ইঞ্জিন, তার জন্য কাস্টমারকে একটু বলতে হবে।
তা তোমার সাজেশন কি কাস্টমারকে এখন তুমি কি বলবে যে প্রবলেম যে হচ্ছে?
কাস্টমারকে সাজেশন বলতে এখন বলতে হবে, কারণ সার্ভিসিংয়ের টাইম এসেছে, মিনিমাম এটা সার্ভিসিং করতে হবে,
আগে সার্ভিসিং করতে হবে, তারপরেই যা হবে দেখা যাবে।
যা আবার দেখা যাবে। তা সার্ভিসিং আর করুক, করে দেখা যাবে কী হচ্ছে না হচ্ছে।
তো তো কোড এখন সরিয়েছো ল্যাপটপ থেকে?
করে অত ডিজেল লাইন চেক করেছি, ডিজেল লাইন কোনো অসুবিধা নয়, সব পারপারলি ওকে আছে।
ডিজেল লাইন চেক করেছো? হ্যাঁ
আর কোডও সরিয়ে দিয়েছে ল্যাপটপ থেকে, কোড কোনো আসে নাই, তাও আমরা ফিল কোড মেরে দিয়েছিলাম ইয়েতে ল্যাপটপে দ্বারাই।
হ্যাঁ
এখন আপাতত কোনো প্রবলেম হবে না আশা করি, এখন ঠিকঠাক চলবে, মেশিন চালাক।
ঠিক আছে।
কাস্টমারকে বলি এখন সার্ভিসিং করতে।
তাহলে নেক্সট ভিডিও কবে আসবে এ ব্যাপারে?
নেক্সট ভিডিও আসছে আবার যখন পাঁচশো ঘন্টা সার্ভিস আছে, সেই সার্ভিসের টাইমে আবার আসবে ভিডিও। তা তোমরা দেখতে থাকো। এখন বিএস ফাইভ আসছে জেসিবি থ্রি ডেক। তা আমাদের এই সাইডে খুব কমই আছে বিএস ফাইভ, তা এখন নতুন লঞ্চ হয়েছে বিএস ফাইভ আমাদের থ্রি ডেক্সের, তা দেখা যাক কী হয়। ঠিক আছে বন্ধুরা, আবার নেক্সট ভিডিও আসছে সার্ভিসের সময়।